কি ভাই, আমার video থেকে পোলাহান গুলা ভাগছে না?
হ।
এই সময় কম।
ওই বোকা সোতা স্যাংরা, হ্যাঁ কাপড়টা খুলে নু, তারপরে এই বাগরে মেরে দে, দেশ নি কি মজা উঠবো জানিস কি তুই? কাপড়টাই খুলে না।
ঠিক বলেছো।
তুমি ঠিক দাও কেন?
কি তাহেরি আঙ্কেল, কথাটা কি খারাপ কইছি না ভালো কইছি?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আর তোর যে এইভাবে যে নৌকা মতো নৌকা মতো যে এরকম মারো, সেটা কি সানি লিওনে মার দিছস নাকি? এক
ঠিক বলে
খাবার যে কাপড় না খুলতে দিয়ে যেভাবে মারতাছস, সানি লিওনে পাইবে না নাকি তোর জন্য? হ্যাঁ, তোর সাথে জেনে কেউ সানি লিওনে পাবো না।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
নাচ না তো ঠিকই আছে, কিন্তু এই যে ব্রাসারা যে এইভাবে নাচতাছ,
अब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ফুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে।
বলেছো।
এইটা যে লুজ হবো তুই কি ভাবছস কি তুই? হ্যাঁ, ব্রাটা টাইট করে নি নিয়ে এইভাবে করে নাচস, একেবারে মজার video, একেবারে আপনারা পুরাপুরি video দেখবেন। আমি আগেই বলছি যে কাপড়টা একটু খুলে নো, কাপড় না খুলে যে সামনে থেকে এমনি নাচানাচি করতেছস, হ্যাঁ, কাপড়টা খুলে নো, পচত করে দেবে। নাচ না তো ঠিকই আছে, নাচ না তো ঠিকই আছে, কিন্তু এই যে ব্রাসারা যে এইভাবে নাচতাছস, এইটা যে লুজ হবো তুই কি ভাবছস কি তুই? হ্যাঁ, ব্রাটা টাইট করে নি নিয়ে এইভাবে করে নাচস, একেবারে মজার video, একেবারে আপনারা পুরাপুরি video দেখবেন।